বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to Diya Alia চ্যানেলে। তো অনেক দিন পরে একটা ভ্লগ ভিডিও দিচ্ছি। তো দেখো আজকে সন্ধে লেগে গেছে, তো এই সন্ধ্যের সময় ভিডিওটা দিচ্ছি, তো সরি, ঠিক আছে, এর জন্য। তো চলো, এখানে আমার মেয়ে বসে বসে কার্টুন দেখছে। আমি এখন আপাতত ছাদে আছি। এই তো হচ্ছে আমাদের পুকুর, আর এই তো আমি। আর কি দেখাবো, এই যে এই জায়গাতে মুরগি আছে, সন্ধে লেগে গেছে, সন্ধে দিতে হবে। এখানে আমাদের ঠাকুমা আছে, অনেক কাজের মানুষ, তোমরা দেখেছো সবাই ঠাকুমাকে ভিডিওতে, অনেক ভিডিওতে বিড়ি বাঁধছে। ঠাকুমা কিছু বলে কেন দেখি, ঠাকুমা কিছু বলো, ঠাকুমা কিছু বলো না, কথা বলো, বলো কেমন আছো জিজ্ঞেস।
কি বল, কেমন আছো?
ঠাকুমা বলছে কেমন আছো তোমরা, কতটা
ভালো আছো?
ঠাকুমাকে অনেক ভিডিওতে তোমরা দেখেছো হয়তো, ঠিক আছে। এটা আমাদের সুন্দরী ঠাকুমা। আবার এখনকার মতো টাটা বাই বাই, আবার পরে কথা হবে, ঠিক আছে। দশ মিনিটও ভিডিও বানাতে পারলাম না, দু মিনিটে শেষ করে দিলাম। এই যে এটা আমাদের মুরগির ঘর, ঠিক আছে। আমি লাইটের কাছে চলে এসেছি, মুরগি দেখায়। এখানে সব মুরগি আছে। তো দু মিনিট করবো বলে ভিডিওটা একটু টেনে নিচ্ছি। আজকের মতো টাটা বাই বাই, শুভরাত্রি, শুভ সন্ধ্যা, শুভ সকাল। আবারও অন্যদিন কথা হবে। Tata bye bye.